যে আপনারা যে সরকার গঠন করেছেন সেটিকে আসলে বিপ্লবী সরকার সেটিকে আসলে সাংবিধানিক সরকার এই সরকারের মধ্যে আমি আসলে সেই তাত্ত্বিক আলোচনা যাইতেছি না আমি শুধু প্রশ্ন করতেছি যে এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনা প্রধান আপনাদেরকে সাহায্য করতেছে আপনাদেরকে এটা রাখতে হচ্ছে গিলতে হচ্ছে কিবারে এটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান এই সেনা প্রধান আপনাদের সাহায্য করতেছেন ভালো করতেছেন খারাপ করতেছেন এটা বা ইটস ওকে ওইটা করা না আমার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো শুধুমাত্র তো ওনারা না বরং পুরা সিস্টেমটাই মূলত যারা পূর্বে নিয়োগ পাত ওনাদের এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি বাংলাদেশ রাষ্ট্রের প্রতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত অখণ্ডতা এবং নিরাপত্তা জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো আহ অখণ্ড যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে আমরা মনে করি তাদের সাথে কাজ করা যায় কিন্তু আমরা চেষ্টা করেছি এবং জনগণের থেকে দাবি উঠেছে রাষ্ট্রপতি নিয়ে এবং এটা সরকারের দিক থেকেও অ্যাভালুয়েট করা হচ্ছে বা হবে এটা তো আমরা মূলত পলিটিক্যাল সেটেলমেন্ট পুরোটাই চেঞ্জ করতে চাইছি এখন আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কি পারতাম না সাংবিধানিক সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল কন্টিনিউটির নামে আমরা হয়তো এটা রেখে দিলাম কিনা অনেকগুলো কোয়েশ্চেন উঠবে কিন্তু আসলে আমাদের জন্য ওই সময়ের ইমার্জেন্সি কিছু ওই সময় ইমার্জেন্সি ছিল বাংলাদেশের রাষ্ট্রের সার্বভৌমত জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষা করে আমরা ওইটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং ওইটা হচ্ছে নিকটি ওইটা হচ্ছে যে লিটমাস টেস্ট ওইটার ভিত্তিতে আমরা আমাদের বন্ধু শত্রু নির্ধারণ করব এবং ওখানে অবশ্যই ফেসিস্ট যারা প্রবণতার লোক আছে বা ফেসিস্ট ইডিওলজির লোক আছে ওই ক্ষেত্রে তো আমাদের একটা স্পষ্ট সংবেদনশীলতা আছে এবং যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে তাদের ব্যাপারটা আছে জনগণের পক্ষ থেকে যে আমাদের সরকারের পক্ষ থেকে স্পষ্ট অবস্থানে এবং স্পষ্ট পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত থাকবে তো থাকবেই অর্থাৎ এটা হচ্ছে ফ্রেমওয়ার্ক অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারী যিনি আছে রাষ্ট্রপতি তার অবস্থান সেটিও আপনারা একটি ফ্রেমওয়ার্কের মধ্যে ইভালুয়েট করছেন এখন এই মুহূর্তে না এটা তো প্রথম থেকে এখন তো আমরা তো আসলে জনগণের সরকার জনগণ যদি কালকে মনে করে যে আহ আমরা জনগণের একটা বড় অংশই যদি মনে করে যে তারা

একটি প্রক্রিয়ায় বিভিন্ন সংগঠনে এছাড়া বাকি বাংলাদেশের সব জনগণে এই সরকারের পিছনে ঐক্যবদ্ধ আছে এবং তাদের দাবি তাদের আশা আকাঙ্ক্ষা শোনার মতো বিভিন্ন স্পেস উইন্ডো খোলা আছে এটা অন্তত দুর্গা পূজার ইভেন্টে আপনার বুঝতে পারেন এত বড় একটা কমিউনিটি কমিউনিটির উৎসবের ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদের সাথে এনগেজ হয়েছি এবং ওনাদের দাবি দাওয়া মানার ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদেরকে কাছে পৌঁছাইছি আমরা নিজেরা গিয়ে পৌঁছেছি

আরও শক্তিশালী রূপ ধারণ আমরা আমরা আমাদের ঠিকানার জনগণকে প্রশ্ন করেছিলাম আমরা আপনি আসছেন বলে আমরা দুটি জরিপ পরিচালনা করেছি জরিপের প্রথমটি আমরা ঠিকানার দর্শকদের প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্র মেরামত প্রশ্নে ডক্টর ইউনূসের সরকার সঠিক পথে আছে বলে মনে করেন কিনা শতকরা একচল্লিশ ভাগ দর্শক মনে করেছেন যে হ্যাঁ সঠিক পথে আছেন না মনে করেন শতকরা উনষাট ভাগ দর্শক বাষট্টি হাজার দর্শক আমাদেরকে ভোট দিয়েছেন পরের আহ নিয়ে আমরা আসছি আহ যেহেতু জনাব আলম আপনি মানে যাদের কথা বলছিলেন সেই জায়গা থেকে আমি একটা কথা বলি আপনি নিশ্চয়ই আপনাকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্ন মানে ক্যাবিনেটে ক্যাবিনেটের বাইরে আপনার সম্মুখীন হয় তো একটি প্রশ্ন অনেকটা এরকম যে ডক্টর ইনুস সম্প্রতি ভয়েস অফ আমেরিকাকে একটি সাক্ষাৎকারে বলেছিলেন প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা বলছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিতভাবে চলে গেছে এই প্রশ্নটার নানা রকম ব্যাখ্যা এই কথাটার নানারকম উপস্থাপন আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যাখ্যাটা আমরা একটু শুনতে পাই রিসেট বাটন কতক্ষণ পর্যন্ত রিসেট রিসেট বাটন আসলে কি অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে কি অতীতের ভিত্তি স্বীকার না করলে দাঁড়িয়ে থাকাটা কখন অতীত খারাপ হতে পারে কিন্তু ভিত্তি স্বীকার করা দরকার কি দরকার না সেটা যদি আপনি একটু বলেন আর এই ক্ষেত্রে गवर्नमेंटের অবস্থান এবং আমাদের নিদেশ্য রাজনৈতিক যারা পরিষদে ছিলেন বা আমরা যারা এই আন্দোলন আন্দোলনের সাথে ছিলাম তাদের অবস্থান খুবই স্পষ্ট যে 1971 হচ্ছে জন্য একটা মাইলস্টোন এবং ওখান থেকে আমরা শুরু করি। बट ওখান থেকেই শুধু না বরং আমরা কিন্তু এই ক্ষেত্রে অনেক বড় রকম প্রস্তাবনা এনেছি যেটা খুবই বাংলাদেশে এটা মানে অনেক অনআলোচিত ছিল সেটা হচ্ছে 47 এর সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশ আমরা এক সুতায় গাঁথার চেষ্টায় আছি এবং পলিটিক্যাল কমিউনিটি আকারে বাংলাদেশের জনগণ যে লড়াইটা করছে বিশেষ করে বাঙালি মুসলমান এই লড়াইটা আমরা এইটাকে গুরুত্বপূর্ণ মনে করতেছি বলতে একাত্তর আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আমরা রিসেট বাটন সার দিয়ে অর্থ বলতেছেন এটা হচ্ছে ব্যবস্থা এটা কোনোভাবে একাত্তর না এটা কোনোভাবে মুক্তিযুদ্ধ বরং যেই ব্যবস্থার ভিতর দিয়ে একটা ফেসিস্ট সৈরাচার তৈরি হয় সেই ব্যবস্থাকে রিসেট করার কথা স্যার বলতেছে রিসেট বাটন ওই ব্যবস্থার উপর টেপা হবে ওই ব্যবস্থার ক্ষেত্রে টেপা হবে এবং আমরা একটা নতুন ব্যবস্থার ভিতরে ঢুকবো যেটা আমরা বলেছিলাম আমাদের নাহিদ ইসলাম যে এক দফায় যেটা ঘোষণা করেছে যে রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাজনৈতিক বন্দোবস্ত স্যার মূলত এটার কথাই বলতে ওকে আরেকটি প্রশ্ন নিশ্চয় আপনাকে অনেকবার এর সম্মুখীন হতে হচ্ছে যে নিষিদ্ধ মানে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারিরের সাথে আপনার কি একটা সম্পর্ক রয়েছে কি রয় নাই আপনার কি তাদের প্রতি আলাদা করে কৃতজ্ঞতা আছে কি না হিজবুত কারণ হিজবুত তাহারির সরকার পতল আন্দোলনের সক্রিয় ছিল তো অন্যদিকে কালো ব্যানার নিয়ে হঠাৎ করে কালেমা লেখা ব্যানার খোদ ঢাকা শহরে মিছিল বের হচ্ছে এগুলি নিয়ে আসলে আপনার অবস্থান কী আপনি যদিও পরিষ্কার করেছেন মানে কেউ এরকম কোনো দেখাতে পারে নাই যে আপনার সাথে হিজবু কোনো কোনোরকম সম্পর্ক রয়েছে কোথা থেকে এটা আসলো ভারতীয় পত্রপত্রিকায় কোথা থেকে এটা বলল। সেটি আলাদা প্রশ্ন আপনার জায়গা থেকে আপনি হিজবুত তাহারিরকে আসলে কীভাবে দেখেন সেটা যদি একটু বলতেন যারা ইনভেন্টারি বলেছেন তাদের উপর বার্ডেন অফ প্রুফ ইট নট কনসার্ন টু প্রুফ জি আপনি ঠিক আছে তারা আপনার ব্যাপারটা যদি নাও থাকে হিজবুত তাহরিরের যেহেতু সরকার আন্দোলনে সক্রিয় ছিল আপনাদের কোনো কৃতজ্ঞতা বা আপনাদের কোনো দায়বদ্ধতা আছে হিজবুত তাহরির রাজনৈতিক সংগঠন হিসেবে নিষিদ্ধ ছিল ৫ আগস্ট পর্যন্ত এবং এখনো নিষিদ্ধ এখন যদি নিষিদ্ধ এখন যদি হ্যাঁ এখনও নিষিদ্ধ ওকে আইন অত নিষিদ্ধ সংগঠন এবং যদি হিজবুতহারীর প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো তাহলে জামাত জামাতের আমির যেভাবে দাওয়াত পেয়েছেন আছে আগস্টে সেইভাবেই হিজবুতহারীর যিনি দায়িত্বে দায়িত্ব আছেন আমি জানি না তাদেরকে চিনি না কোনোদিনও তাদের সাথে আমার মুখ দেখাদেখি হয়ে যায় একটা ও তো এইটা ওদেরকে দাওয়াত দেওয়ার কথা অথবা ওরা আজকে আজকে পর্যন্ত যেভাবে করতেছে কাজবাজ যেভাবে তারা এক্সপ্রেস করতেছে তাদের এক্সপ্রেশনের ক্ষেত্রে সরকারের অবস্থানের ব্যাপারে আপনারা দেখেছেন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে পরে ছেড়ে দেওয়া হয়েছে বাট আমরা সরকারের জায়গা থেকে বিভিন্ন ডেটারেন্স নেওয়া হয়েছে এবং নেওয়া হবে আরো তো এখানে আসলে কোন রকম

শক্তিশালী রাষ্ট্র যেটার কাঠামো আমরা একটা সাধারণ স্বাভাবিক রাষ্ট্র হিসেবে যে রকম কাঠামো থাকবে একটা সেকুলার কাঠামো থাকবে এই প্রসঙ্গ গুলিতে জানাবাল আমরা এই প্রসঙ্গগুলিতে আসবো আপনি যে বললেন বলে আমি একটু বলতেছি যে আহ সেনাবাহিনী প্রধান যখন প্রথমে আলোচনার কথা বললেন পাঁচ আগস্টের পরপর বাংলাদেশে একটা শূন্যতা সরকার নাই কি হবে না হবে সবার মধ্যে থেকে এক ধরনের তখন উনি প্রথমেই জামাত ইসলামের কথা বললেন তো ওই শুধু জামাত ইসলামের কথা বলার জন্য না আমরা কিন্তু খেয়াল করছি যে জামায়াতের সঙ্গে অন্তর্ভুক্ত সরকারের ঘনিষ্ঠতা অন্য দলগুলির চেয়ে একটু বেশি মানে মনে হয় আর কি প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে জামাত ঘনিষ্ঠরা বেশি নিয়োগ পাচ্ছেন এমন অভিযোগ আছে জামাত সরকারের পক্ষে কথা বলায় তাদের সঙ্গে বিএনপির দূরত্ব একটু বেড়ে গেছে বলে মনে হচ্ছে সমন্বয়কদের কেউ কেউ শিবির নেতা হিসেবে নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন বিএনপির তুলনায় কি আপনারা জামায়াতকে বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে এইটা যদি একটু আপনারা বলেন আর কি আমি দুই তিনটা আপনি যদি বলেন এটা দুই তিনটা বিষয় একটু বললাম রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে তো আমি কাউকে গুরুত্ব গুরুত্বপূর্ণ করে দেওয়ার বা মানে মনে করার কোন প্রশ্ন আচ্ছা বরং এইটা তো রাষ্ট্রের দায়িত্ব জায়গা থেকে এটা খুবই ক্লিয়ার আমি এটাই আমার ফেসবুক পোস্ট ইস্যু করছে আমি কোনো নন ডেমোক্রেটিক জীবনেও জড়িত ছিলাম না জড়িত আছে বরং গত সাত বছরে ক্যাম্পাসে গণতান্ত্রিক যতগুলো আন্দোলন আছে অ্যাক্টিভিজম থেকে শুরু করে যত ধরনের অ্যাক্টিভিটি আমি আমার উপস্থিতি আমার ছিল এবং যারা আছে ক্যাম্পাসের শিল থেকে শুরু করে ডান সবাই আমাকে ওইভাবেই চিনেন টিচাররা সবাই তো আমার এইজন্য বলছি আমার प्रूव করার কিছু নেই কি বড় না আপনি प्रूव করেন না কিন্তু আমি যদি প্রশ্নে আসি আমি যদি উত্তর আসি আপনার যে এখানে বেসিক্যালি বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক সংগঠন কাউকে কোনো ভ্যানটেজ পয়েন্ট দাও হচ্ছে বরং সবাই এখানে সরকার যখন আলোচনা করতেছেন সবাইকে ডাকা হচ্ছে আপনারা দেখবেন গত শনিবারে সবাইকে ডাকা হলো ইসলামী আন্দোলন হেফাজত মানে হচ্ছে যে গণ অধিকার পরিষদ মানে যত ধরনের গণতান্ত্রিক শক্তি আছে যারা জনগণের পক্ষে দাঁড়িয়েছে শেখ হাসিনা প্রেসিডামের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের সবাইকে কিন্তু সরকার করছে সরকার একটা টেবিলে এনে আলোচনা এবং পরামর্শের ভিত্তিতে এই রাষ্ট্রটা চালানোর চেষ্টা করতেছে